আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য কি কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে পিওর অরিজিনাল বেনারসি শাড়ি। এই শাড়িগুলো কিন্তু একেবারে রিয়েল স্টোন, যেগুলো সরাসকি স্টোন, আপনারা এর চেয়ে ছোট স্টোন হয় না। এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন এবং সম্পূর্ণ প্রত্যেকটা আনকমন আনকমন ডিজাইন থাকবে। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়? আমাদের বসুন্ধরা শাড়ি। যে আমি ঠিকানাটি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো এক এক করে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের ভিডিওতে নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটা আমাদের ফলো করে দিবেন। প্রথমে যে কালারটা দেখাবো, কালারটা হচ্ছে আপনার মেরুন কালার এবং দেখেন পুরোটা শাড়ি গর্জিয়াস। আর এই শাড়ির পাড়টা দেখেন কতটা সুন্দর একটা পাড় করছে, লতানো ডিজাইন করা। আর এই স্টোনগুলো কিন্তু আপনার সরাসকি স্টোন, আমি ক্লিয়ারলি একটু দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটার ব্লাউজ পিসটা আপনার গর্জিয়াস থাকবে, গর্জিয়াস ব্লাউজ। আচ্ছা, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা আলাদা আলাদা দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। দেখেন আঁচলটা কত গর্জিয়াস। এইটা হচ্ছে সিঁদুর লাল কালার। কালার বিভিন্ন ধরনের কালার আছে, আপনার লাল চাইলে লাল আছে এবং মেরুন চাইলে মেরুন। বিয়ের শাড়ি মূলত আপনার লাল মেরুন হয়। তো এই শাড়িটা কিন্তু আরও ডিজাইন সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। আমরা এই পিওর বেনারসিগুলো আগের থেকে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দেবো। এটা হচ্ছে সিঁদুর লাল কালার। দেখেন এটা হচ্ছে আপনার জাম কালার। যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন আমি অবশ্যই বলবো এই শাড়িগুলো নেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার পিওর বেনারসি শাড়ি। তো ঈদের পর আমাদের মার্কেট শুক্রবার, আজকে আপনার শনিবার, কালকে আপনারা চলে আসবেন, আমাদের মার্কেট ওপেন হয়ে গেছে। তো যারা যারা চিন্তা করতেছেন বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কলিজা মেরুন কালার। কাজটা দেখেন কত নিখুঁত, আর কাপড়গুলো একেবারে সফট, একেবারে সফট থাকবে কাপড়। এবং আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস, কলিজা মেরুন কালার। এগুলো কালার আর কি, যার যে রকম অভিরুচি নিতে পারেন আপনার। এগুলো আজকে আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দেবো। ঈদের পর আমাদের মার্কেট খোলা দিছে, আপনারা অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালার। দেখেন আমি কিন্তু বলছি বিভিন্ন কালার, আর এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে। আর এগুলো আমাদের অফার প্রাইস থাকবে। আগে যেরকম এগুলো আপনার জায়গা বিশেষ, আমি বলি আমাদের এই জায়গা, এই শাড়িগুলো জায়গা বিশেষ, আপনার যে কোনো জায়গায় যাবেন, মিরপুর যাবেন, যমুনা ফিউচার যান, আর বসুন্ধরা শাড়িজ, বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যান, সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট দামে আপনাদের নিয়ে আসতে হবে। কিন্তু আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো। এগুলোর অফার প্রাইস হচ্ছে আমাদের বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে আট হাজার পাঁচশো টাকা থাকবে। আট হাজার পাঁচশো টাকা হলে আপনার আট হাজার পাঁচশো টাকা আমাদের বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। Hundred percent hundred percent pure Banarasi sari. এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, যেটা আপনার পেস্ট গ্রিন কালার। এই শাড়িটাও আপনার থাকতেছে আট হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আপনারা যারা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে চাচ্ছেন এই ডিফারেন্ট কালারগুলো আপনারা নিতে পারেন। আট হাজার পাঁচশো টাকা আমাদের বিশেষ অফার প্রাইস থাকতেছে পিওর বেনারসিগুলো। কিছু কিছু বেনারসি আছে যে না আপনার অনেক ভারী, কিন্তু আমাদের এই বেনারসি শাড়িগুলো কিন্তু আপনার গায়ে জড়ালে কিন্তু আপনার একেবারে ওয়েটলেস, একেবারে হালকা লাগবে, মনে হবে না যে শাড়ি আপনার গায়ে আছে, এতটাই আপনার কাপড় হালকা এবং সফট থাকবে। দেখেন কাজগুলো দেখেন এবং শাড়ির আঁচলটা ওয়াও অনেক সুন্দর। এগুলো আট হাজার পাঁচশো টাকা আমাদের অফার প্রাইস। শুধুমাত্র বসুন্ধরাই এত কমে দেওয়া সম্ভব। আপনারা বসুন্ধরা শাড়ি যাদের বিয়ের অনুষ্ঠান আছে খুব ঝটপট চলে আসবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার মেরুন কালার। মেরুন কালারের কিন্তু আপনার প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকতেছে, ডিফারেন্ট ডিজাইনের থাকবে। এটার ব্লাউজ পিসটাও কিন্তু আপনার গর্জিয়াস থাকতেছে। আট হাজার পাঁচশো টাকা। তো যারা একটু ছোট কাজের মধ্যে চাচ্ছেন, একটু সিম্পল কাজ, যেন একটু লতানো কাজ পছন্দ করেন না, আমি বলবো যে এই শাড়িটা নেন। আপনারা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো বিয়ের পরে যে কোনো বাইরে টাইরে আপনার পরে যেতে পারেন পার্টি ফাংশনে। আট হাজার পাঁচশো টাকা থাকতেছে এই শাড়িটাও। তো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার মেরুন কালার, পাড়ের ডিজাইনগুলো দেখেন না কত সুন্দর, বডির ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন, একটার সাথে আরেকটার কোনো মিল থাকবে না। এটা হচ্ছে রানী গোলাপি কালার। আট হাজার পাঁচশো টাকা থাকতেছে এই শাড়িগুলো, পিওর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর, আট হাজার পাঁচশো টাকা। যাদের বিয়ের কেনাকাটা আছে আমি বলবো যে আমাদের Bashundhara sarees, Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। এটা হচ্ছে কলিজা মেরুন কালার। ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে আপনার পার্পল কালার। আট হাজার পাঁচশো টাকা আমাদের ধামাকা অফার থাকতেছে এগুলা আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। যারা আমাদের ইউটিউব এর সাবস্ক্রাইবার আছে তাদের জন্য। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল দেখে আমাদের দোকানে চলে আসেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। আট হাজার পাঁচশো টাকা। ওয়াও, এই ডিজাইনটা অনেক অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন ডিজাইনের শেষ নেই, কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালার, মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা হচ্ছে মিষ্টি কালার। আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি কোথায় আসতে হবে। Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকানটা আমাদের বসুন্ধরা শাড়িজ। এই যে দেখেন স্টিকারটা দেখতে পারবেন, সোজাসুজি আমাদের দোকানে ঢুকে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।